এটা কিন্তু ফুল পুরো বাজুর উপরে আমরা দিয়েছি পিতল, মাঝখানে যে রাউন্ড পেটি, হ্যাঁ এই পেটির মধ্যেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতল দিয়েছি, হ্যাঁ, যার কারণে আমরা একটু আনকমন একটা ডিজাইন চাই। তো এটা যদি মনে করেন যে এভাবে ওয়াশ করবেন, ওয়াশ করাও যাবে। হ্যাঁ, পানি দিয়ে যদি ওয়াশ করেন আপনি, দেখেন পানি দিয়ে ওয়াশ করলেও কিন্তু কোনো প্রবলেম। মোহাম্মদপুর বসিলার মধ্যে সর্বপ্রথম কিন্তু আমরা দুপ্লেস বাড়ির গেট, নিত্য নতুন গেটগুলো আমরা তৈরি করে থাকি, যেমন চিটাগং সেগুন কাঠের, হ্যাঁ মেহগুনি কাঠের। আমরা নেক্সট যেটা দেখাবো এটা করছি আমরা মেহগুনি কাঠের উপরে। যে সকল ভাই ছোটো ছোটোর মধ্যে আপনার ফ্ল্যাট বুকিং দিচ্ছেন বা নতুন বাড়ি করছেন, যে জায়গা স্বল্পর কারণে কিন্তু আপনি মনে করেন যে আমার জায়গা স্বল্প, যেটা পাশে দিয়েছে আমরা ছয় ইঞ্চি ছয় ইঞ্চি বিম সেগুন কাঠের, এটাও ছয় ইঞ্চি ছয় ইঞ্চি বিম। এবং এই বিমের উপরে যে কাজগুলো দেখতেছেন এই কাজগুলো কিন্তু আমরা হাতে কাজ করা। আসসালামু আলাইকুম দর্শক, মক্কা ডোরে সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা দেখাবো দুপ্লেস বাড়ির যে আলিশান গেট। প্রতিনিয়ত আমরা ভিডিও দিয়ে থাকি, যে গেটগুলো আমরা এই মার্কেটের মধ্যে মোহাম্মদপুর বসিলার মধ্যে সর্বপ্রথম কিন্তু আমরা দুপ্লেস বাড়ির গেট, নিত্য নতুন গেটগুলো আমরা তৈরি করে থাকি, যেমন চিটাগং সেগুন কাঠের, হ্যাঁ মেহগুনি কাঠের, যে ধরনের কাঠ নিয়ে নেন না কেন সে ধরনের আলিশান গেটগুলো আমরা দিতে পারবো। আমাদের শপে আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা। বসিলা যদি আসেন হাতে পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে একশো গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বাই সত্তর রয়েছে। দর্শক, আমরা যেটা নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করছি। এই ডোরটা বিক্রি করছি ঢাকা নর্দা। যিনি নিয়েছেন ভাইজানের নাম ফরিদ সাহেব, উনি আমার থেকে আরও ছয় পিস সিঙ্গেল ডোর নিয়েছেন। এবং এই ডোরটা যেভাবে তৈরি করছি সেটা আমরা একে একে বলি। যেটা পাশে দিয়েছে আমরা ছয় ইঞ্চি ছয় ইঞ্চি বিম সেগুন কাঠের, এটাও ছয় ইঞ্চি ছয় ইঞ্চি বিম। এবং এই বিমের উপরে যে কাজগুলো দেখতেছেন এই কাজগুলো কিন্তু আমরা হাতে কাজ করা, মানে হাতে কারুকার্যগুলো করা। এবং চিটাগং সেগুন কাঠের যে দুপ্লেস বাড়ির ডাবল ডোর দেখতেছেন এটা কিন্তু করছি আমরা থ্রি ডি ডিজাইন। উপরে দিয়েছি বাংলাতে বিসমিল্লাহি রহমান রাহিম, উপরে দিয়েছি আমরা সিএনসি, হ্যাঁ কান্নি সহ পুরো সেট আপটা আমরা চিটাগং সেগুন কাঠের করছি এবং আমরা করেছি লেকার পলিশ। যদি আপনার কোনো কাস্টমার যদি আমরা আমাদের থেকে এই ডোরগুলো ক্রয় করতে চান, অবশ্যই আপনি মার্কেটে এসে বুঝে শুনে ডোরগুলো কালারটা দেখে, কাঠগুলো দেখে, কাঠ সম্বন্ধে বিষয়টা জেনে তারপরে ডোরটা ক্রয় করতে পারেন। দর্শক, আমরা নেক্সট যেটা দেখাবো এটা আমরা মেহগনি কাঠের উপরে তৈরি করছি। এই ডোরটাও কিন্তু আলিশান যে দুপ্লেস বাড়ির দুপ্লেস বাড়ির যে ডাবল গেট, এই ডোরের একটা অংশ আমরা সিঙ্গেল করে রেখে দিয়েছি। চাইলে আপনি বেডরুমে এটা ব্যবহার করতে পারেন। আমরা নেক্সট যেটা দেখাবো এটা করছি আমরা মেহগনি কাঠের উপরে। যে সকল ভাই ছোটো ছোটোর মধ্যে আপনার ফ্ল্যাট বুকিং দিচ্ছেন বা নতুন বাড়ি করছেন, যে জায়গা স্বল্পর কারণে কিন্তু আপনি মনে করেন যে আমার জায়গা স্বল্প কারণে আমি ডোরটা লাগাইতে পারতেছি না, সেই করার কারণে আমি সাড়ে তিন ফুটের মধ্যে একটা দারুণ করে একটা যে সামনের ফ্রন্ট সাইডে যে কারুকার্যগুলো করেছি, এই ডোরটা তৈরি করেছি সম্পূর্ণ যশোরের মেহগনি কাঠ, আপনারা জানেন যে মেহগনি কাঠগুলো আমরা বয়লিং সিজনিং করে থাকি, গরম পানিতে আমরা সিদ্ধ করে এই ডোরগুলো তৈরি করে থাকি। এটার প্রাইসটা আমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা আলোচনা করে নিব, কারণ এই ডোরের প্রাইসটা আপনার মেজারমেন্টের উপরে আসে। হ্যাঁ, তো দর্শক আমরা নেক্সট যেটা দেখাবো, ধারণ করে একটা তৈরি করছি চিটাগং সেগুন কাঠের উপরে পিতল দরজা। এটা আমাকে হাসান ভাই অর্ডার দিয়েছিলেন। ভাইজানের ফ্ল্যাট হচ্ছে ঢাকা সাত মসজিদ হাউজিং, মোহাম্মদপুরের মধ্যে সাত মসজিদ হাউজিং। ভাইজান নিয়েছেন পিতল। এটা কিন্তু ফুল পুরো বাজুর উপরে আমরা দিয়েছি পিতল, মাঝখানে যে রাউন্ড পেটি, হ্যাঁ, এই পেটির মধ্যেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতল দিয়েছি, করেছে লেকার পলিশ। এই ডোরটা বিক্রি করেছি আমরা তিরিশ হাজার টাকা পার পিস, তিরিশ হাজার টাকা। কোনো প্রাইসে কিন্তু ফিক্স না, আলোচনার সাপেক্ষে প্রাইসটা কমতে পারে বাড়তে পারে। অনেকে চান যে পিতল যখন লাগাবো তখন দুই ইঞ্চি কাঠের মধ্যে দেবো, তখন সেক্ষেত্রে প্রাইসটা একটু বেড়ে যাবে। আমি আনকমন করে একটা ডিজাইন করছি, দেখেন এই ডোরটা মেহগনি কাঠের উপরে আমরা বসাইছি এইচপিএল। এইচপিএলের বিষয়টা একটু আসলে সবাইকে না বললেই নয়। এইচপিএলের বিষয়টা আমরা, এটা কিন্তু একটা আপনার সার্ফ এক্সেলের পানি, সার্ফ এক্সেলের পানি দিয়ে অনেকে বলে যে ভাই ডিজাইন দেওয়া, ডিজাইন করা ডোরে আমরা ময়লা মাটি জমা জমাট হয়, যার কারণে আমরা একটু আনকমন একটা ডিজাইন চাই। তো এটা যদি মনে করেন যে এভাবে ওয়াশ করবেন, ওয়াশ করাও যাবে। হ্যাঁ, পানি দিয়ে যদি ওয়াশ করেন আপনি, দেখেন পানি দিয়ে ওয়াশ করলেও কিন্তু কোনো প্রবলেম নেই, তার মানে ওয়াটার প্রুফ। এটা কিন্তু এইচপিএল, আপনি চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে এইচপিএলগুলো। এখানে সিল সাপ করা আছে, সবই আছে। আপনি চাইলে চিটাগং সেগুন কাঠের উপরও দিতে পারেন, চাইলে আপনি মেহগনি কাঠের উপর দিতে পারেন, চাইলে গামারি কাঠের উপরেও দিতে পারেন। এই ডোরগুলো আমরা দোনো পাশে, আমি যদি দেখিয়ে দিই ডোরটা ঘুরায়, এই সাইডে পলি করা ছিল, পলিটা আমরা উঠাই দিছি। এগুলো কিন্তু নিজে হাতে তৈরি করা আমাদের। আপনি চাইলে সেগুন কাঠের উপরেও করতে পারেন। এটাও কিন্তু ব্যাক সাইডে একই মডেলের। এখানে দিয়েছি একটু অ্যাশ কালার, এখানে দিয়েছি অ্যাশ কালার, দিয়েছি বার্মাটিক। এই ডোরটা অর্ডার দিয়েছিলাম আমাকে মেহেদি হাসান রনি, ভাইজানের নাম মেহেদি হাসান রনি, উনি একজন আমেরিকান প্রবাসী। তো আমাকে দুইটা ডোর অর্ডার দেয় এবং মেন গেটে যে বাহুবলী গেট দেখালাম চিটাগং সেগুন কাঠের, ওই ওই ডোরও একটা নিয়েছেন। হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে আমরা এই পলিটা করে রাখছি, দেখেন পলিটা, এইটা কিন্তু এই স্কুলের উপরে পলিটা থাকে। হ্যাঁ, পলিটা ছিঁড়ে যদি আমরা দেখাই পুরো বডিতে কিন্তু এরকমই থাকবে। এবং দিয়েছি আমরা গোল্ড কালারের অ্যালুমিনিয়ামের উপরে গোল্ড কালার করা স্টেপ টি। হ্যাঁ, চাইলে আপনারা এই ডোরগুলো ব্যবহার করতে পারেন বেডরুমের জন্য বা আপনার মেন গেটের জন্য ব্যবহার করতে পারেন। এই এই স্পেশালটা কিন্তু আপনি লেকার না করে আপনি চিটাগং সেগুন কাঠের উপরেও পেস্টিং করতে পারেন, বার্মাটিক সেগুন কাঠের উপরেও পেস্ট করতে পারেন। এবং লেকার পলিশ বছরে বছরে হয়তো আপনার একটু শাইনিংটা দিতে হয় বা পাঁচ বছর পরে আপনি শাইনিংটা দিতে হয়। এইচপিএল লাগালে এই শাইনিংটা দেওয়া লাগবে না এক্সট্রাভাবে। তো এই এই ডোরগুলো বিক্রি করেছি ভাইজানের কাছে বাইশ হাজার টাকা মেহগনি কাঠের উপরে এইচপিএল দিয়ে, দুনো পাশেই মেহগনি কাঠের এই দুনো পাশে এইচপিএল দেওয়া, হ্যাঁ দুনো পাশে এইচপিএল দেওয়া। এই ডোরটার প্রাইসটা আছে সাড়ে তিন ফুটের জন্য, এই এই ডোরটা মেজারমেন্টটা সাড়ে তিন ফুটের জন্য। হ্যাঁ, আমাকে মেহেদী হাসান রনি ভাই অর্ডার দিয়েছিলেন সিলেট থেকে। এটা আমরা তৈরি করছি মেহগনি কাঠের, লেকার পলিশ করছি, এটা পাকা দেড় ইঞ্চি কাঠের ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী মাথা। এই এই ডোরগুলো কিন্তু আমরা কেমিক্যাল করে থাকি। হুম, এই ডোরটাও আমরা প্রাইস রাখছি কেমিক্যাল লেকার পলিশ সহ ষোলো হাজার টাকা। আর চাইলে আপনারা আলোচনা সাপেক্ষে প্রাইসটা কমতে পারে, বাড়তেও পারে। তো দর্শক, আমরা ভিডিওটা বেশি বড় করব না, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন। আর আমাদের থেকে ডোর ক্রয় করার সিস্টেমটা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোন সাইজের ডোরটা লাগবে, হাইট এবং পাশ কত, কোন কাঠের ফ্রেমগুলো নেবেন, শিল কাঠের কোনো ফ্রেম এবং লোহা কাঠের ফ্রেম, চিটাগং সেগুন কাঠের ফ্রেম, সব ধরনের ফ্রেম আমাদের কাছে আছে, চাইলে আপনি আমাদের থেকে ক্রয় করতে পারেন। তো দর্শক, ভিডিওটা বেশি বড় না করে যে যেখানে যে অবস্থা আছেন আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।